Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করবো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজ স্যাটারডে 15ই নভেম্বর, এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন আমরা করব হেয়ার অয়েলিং। অনেক দিন হেয়ার অয়েলিং করা হয়নি, তো বেটুর চুলটাতে বেশ ভালো করে অয়েল ম্যাসাজ করে দেবো, আর আমিও কিন্তু চুলে তেল লাগাবো। এটা দেখুন নারকেল তেল, এটা বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো হয়েছে এই তেলটা। মানে চুল পড়ার সমস্যা তো একেবারেই থাকবে না। এটার মধ্যে অনেক রকমের ইনগ্রিডিয়েন্টস আছে। যদি আপনারা চান তাহলে কিন্তু আমি এই তেলটা কিভাবে বানিয়েছি তার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর বেটুর জন্য তো এই ইয়েলো হিপ্পোর অয়েলটাই ইউজ করি আমি, এটাও কিন্তু বেশ ভালো। অনেক দিন থেকে, ও একদম ছোট্ট থেকে এইটাই ইউজ করে। আমি কখনো অন্য কিছু অয়েল ইউজ করাই না ওকে, এটা কিন্তু বেশ ভালো। কেমন লাগছে?
ভালো।
ও আবার বলবে মামা এভাবে ম্যাসেজ করো, আমার এভাবে ম্যাসেজ করো। কিভাবে ম্যাসেজ করতে বলেন দেখান তো একবার আন্টিদেরকে।
এরম ভাবে না করলে নালে এই মতো আমি নাল করে নেব।
ও আবার খুব মজা পায় এইভাবে যদি ওর অয়েলিং করে দিই, ওর খুব মজা হয় নাকি? এটা দে আরেকটু দিই, অনেকদিন করে দেওয়া হয়নি না, তাহলে যেদিন দেবো তো একটু ভালো করে ওটা চেপে দিন, ওটা চেপে দিন, ঢাকাটা চেপে দিন ভালো করে।
হ্যাঁ, হয়ে গেছে।
মামা এক সপ্তাহ পর দেওয়া হচ্ছে, আগের সানডে দেওয়া হয়েছিল, আবার আজকে দেওয়া হচ্ছে। ওই জন্য যখন অয়েলিং করি একটু বেশ ভালো করে করে দিই, তারপর আবার এক সপ্তাহ না করলেও চলে যায়। আর অয়েলিং করে থাকলে বেটা কি হয়, চুলটা কি হয় চিটচিট করে। যদি তেল দিয়ে রেখে দেওয়া হয় চুলে, চুলটা চিটচিট করে, সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে নিতে হয়। আন্টিদেরকে বলে দাও তো, আন্টিরা জানে না, বলে দাও তো,
সঙ্গে মাথা খুলবে, চিপ চিপ করবে,
সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে নিতে হয়।
সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে নিতে হয়।
তাহলে শিখে গেছো তো সবাই? কেউ কিন্তু তেল দিয়ে রাখবে না, তাহলে কিন্তু চুলটা চিটচিট করবে, শ্যাম্পু করে নেবে সবাই সঙ্গে সঙ্গে, তাই তো?
হ্যাঁ,
তো এখানে আজকে ব্রেকফাস্টের জন্য বানাবো রুটি। এখানে আমি আটাটা মেখে নিয়েছি, আর তার সাথে করবো আলু ভাজা। এখানে আলুও কাটা হয়ে গেছে আমার। এই যে এখানে আলুটাও কেটে নিয়েছি, আর আটা তো মাখাই আছে। আর এই রুটিটা করছি না, আটা আমি খুমির করে নিয়েছিলাম, এটা দিয়ে আটাটা দিয়ে না সুন্দরভাবে আগে খুমিরটা বানিয়ে নিয়েছিলাম। কি বলুন তো, খুমিরের যদি রুটিটা হয় না খেতে বেশ ভালো হয়, ভীষণ সফট হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। মামা মনে করে না বেটা, আটার জায়গাটা আমাকে দিন তো মামা, আমি আর রুটিটা বেলবো তো, আটার জায়গাটা দিন তো।
দিচ্ছি।
Thank you. এমনি ঠান্ডা পানি দিয়ে যদি মেখে করি তাতে রুটিটা একটু শক্ত হয়ে যায়, এতটা সফট থাকে না। আর এটা হলে বেশ সফট হয়। আর রুটি খাওয়া আমি খুব একটা পছন্দও করি না, রুটি খেতে অতটা ভালোবাসি না। তো এইরকম রুটিটা হলে না বেশ ভালো লাগে খেতে, সেজন্য এভাবেই বানাই। আর যেহেতু নরম হয়, বেটু একটু খেতে পারে আর সুবিধা হয়, একসাথেই হয়ে যায় সব কিছুটা। পাপা আজকে রুটি খাবেন তো আপনি? সোনা সোনা আন্টিরা দেখছে, কথা বলুন। আজকে রুটি খাবেন তো? কই গো এ বাবু? ঠিক আছে, কথা বলতে হবে না আমার সাথে।
কথা বলবো।
বলবেন? তাহলে কিসের রাগ হলো? কিসের রাগটা কিসের হলো?
তুমি আমাকে বকে যাও।
কেন বকলাম?
আমি কথা বলছি, তাহলে না আমাকে বলে তুমি।
তাহলে আপনাকে তো বলেছি যে আমি যখন ভিডিও করব, ভিডিওতে তো কথা বলি, আপনি কথা বললে তো একটু অসুবিধা হয়, অসুবিধা হয় তো, তো সেজন্যই তো বললাম যে একটু চুপ করুন, আমি একটু কথা বলে নিই, তারপর আবার আপনি কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বলেছি তো। তাহলে আপনি যে কথাটা শোনেন না।
না, আমি লুচিয়ে খাবো,
রুটি খাবেন আর কি খাবেন? রুটি কি দিয়ে রুটি খাবেন আজকে?
আলু ভাজা দিও। মা, তুমি কিচ্ছু জানো নে, তুমি এখানে ফেলছো, তুমি কিচ্ছু জানো নে মা।
না বাবা কিছু জানি না আমি, ওখানটায় পড়ে গেছে দেখুন না, ওটা তখন খুমির করছিলাম তো, করতে গিয়ে বাবা পড়ে গেছে। হ্যাঁ মুছবো বলে আর মোছা হয়নি, ভুলে গেলাম যে মুছতে হতো তো ওটা। আমার আপনিও থাকেননি, আমাকে কে বলে দেবে বলুন?
ওকে পাপা তোমাকে বলে দেবে সব।
তাই পাপা সব বলে দেবে আমাকে?
হুম হুম।
আচ্ছা। ছেলে আমার এখন অনেক বড় হয়ে গেছে, তো ওর এখন অনেক দায়িত্ব বেড়েছে, অনেক কিছু আমাকে শিখিয়ে দেয়, আমি আবার অনেক কিছু পারি না, অনেক কাজ আমার ঠিক হয় না। আসল কারণ হলো যে আমি আজকে ওই খুমির করছিলাম, যখন খুমির করতে গিয়ে কিছুটা আটা পড়ে গেছে গ্যাসের ওপরে, তো ওইটা আমার মোছা হয়নি। সেটাই হচ্ছে আমার ভুল, যে আমি কোনো কিছু জানি না, আমার কেন আটাটা এখানে পড়ে রয়েছে, মুছিনি কেন, এটাই আমাকে বোঝাচ্ছে। এটা তো আমার অনেকক্ষণ আগে মুছে নেওয়ার দরকার ছিল না, তো এটা আমারই ভুল হয়েছে, অবশ্য করা হয়নি। তো এখানে রুটিগুলো বেলে নিচ্ছি, আর তার সাথে সাথে এদিকে আলু ভাজাটা বসিয়ে দিই, আর এদিকে তাওয়াটাও বসিয়ে দেবো। তো এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে রুটিটা বেলে নিচ্ছি। একদিকে রুটিটা সেঁকবো আর একদিকে আলু ভাজাটা বসিয়ে দেবো। আসলে একসাথে করলে কি বলুন তো একটু তাড়াতাড়ি হয়, আর যদি ওই আলাদা আলাদাভাবে করতে যাওয়া হয় না, বেশ অনেকটা দেরি হয়ে যায়। যে রুটিটা বেলে নিয়ে তারপরে হচ্ছে সেঁকবো, তাহলে আবার রান্নাটা অনেক দেরি হয়ে যাবে। সেজন্য অল্প যা দু তিনটে হয়ে গেছে, এরপরে তাওয়াটা বসিয়ে দিচ্ছি।
কিসের গন্ধ মা?
ওই কিসের গন্ধ, আলু ভাজছি তাহলে হয়তো গন্ধ পাচ্ছে।
কিসের গন্ধ? কিসের গন্ধ?
আর আলু ভাজার মধ্যে না যদি একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দেওয়া হয়, খেতে বেশ ভালো হয় আলু ভাজাটা। ওই জন্য আমি এভাবেই বানাই। এবারে এটার মধ্যে অল্প করে একটু লবণ, অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর রুটির সাথে খাবো যেহেতু, তাই বেশি লবণ হয়ে গেলে না খেতে ভালো লাগে না। আর আমি লবণ এমনিতেই খুব একটা বেশি খাইও না। তাহলে একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদের। আর দেখুন এই রুটিগুলো কিন্তু বেশ সুন্দর ফোলে। আর এমনি আটা ঠান্ডা পানিতে রুটি আটা মেখে আমি একদমই রুটি ফোলাতেও পারি না। আর এটা দেখুন পুরো একদম লুচির মতো তো সুন্দর ফুলে গেছে। আর এখানটাতে দেখুন আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে প্রায়। আসছে কেন? আসছে। এখানে আমার সমস্ত রুটি কিন্তু সেকে নিয়েছি, আর এইটা হলেই হয়ে যাবে। তো আজকে আমি এখানটাতে রান্না করব সয়াবিন আলুর তরকারি। এটা একদম নতুন প্যাকেট, এই প্যাকেটটা এখনো পর্যন্ত কাটা হয়নি, আজকেই কাটবো। আগে একটা প্যাকেট ছিল, ওটা শেষ হয়ে গেছে প্রায়, অল্প একটু আছে, ওইটাতে হবে না, সেই জন্য এই প্যাকেটটা নিলাম। তো আজকে করবো সয়াবিন আলুর তরকারি, তার সাথে হবে মুগের ডাল আর হবে কাঁচকলার কোপ্তা। কালকে কাঁচকলা আলুর তরকারি করেছিলাম, আজকে একটু কোপ্তা বানাবো। তো তার জন্য সয়াবিনটা আমি প্রথমে এখানে ভিজিয়ে নিচ্ছি, আগে থেকে ভিজিয়ে রেখে দিই সয়াবিনটা। আর এখানটাতে বেটুকে বানিয়ে দেবো একটু খিচুড়ি। এখানে ডালটা বের করে নিচ্ছে, ডালটা প্রথমে ভাজতে হবে, ডালটা একটু ভেজে নেবো। যদি একটু ভেজে নেওয়া হয় না, বেশ ডালটা খেতে খুব সুন্দর লাগে। আর আগের দিনের অল্প কয়েকটা ছিল, এটাও কিন্তু দিয়ে নেব। এটা নিয়েছিলাম, এইটা কিন্তু একদমই ভালো নয়, কেমন একটা ফ্যাস ফ্যাসে টাইপের বিচ্ছিরি বাজে খেতে বলা যায়। তো তখন এটা নেওয়া হয়েছিল, খেয়ে তো শেষ করতে হবে, কোনো রকমে শেষ হয়েছে, শেষ হয়ে গিয়েছিল। তারপরে এখন অর্ডার দিয়েছিলাম এটা। এটা এবার দেখি যে কেমন কি হয় না হয়, জানি না কেমন হবে, খাওয়ার পরে রিভিউ দেবো তোমাদের। এখানটাতে হচ্ছে ভাত, এখানটাতে আছে ডাল, মুগের ডাল করেছি, এখানটাতে সয়াবিন আলুর তরকারি হয়েছে, আর এখানটাতে হয়েছে কলার টিকিয়া। এগুলো আমাদের জন্য, বেটুর জন্য এখানে আছে।
এই যে বেটুর জন্য ঝাল দিইনি, একদম প্লেন করেছি, এটা বেটুর। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমাদের জন্য চা বানাচ্ছি, তার সাথে বেটুর জন্য এখানে বানাচ্ছি দুধ আর কর্নফ্লেক্স। আর এই কর্নফ্লেক্সটাতে অল্প করে একটু জ্যাগরি পাউডার দেবো, যেহেতু ওকে চিনি খাওয়াইনি সেই জন্য এই জ্যাগরিটা ইউজ করি, কারণ একদম কিছু না দিলে তো খেতে পারে না, তাও খুব সামান্য পরিমাণে দিই, একদম হাফ চামচ মতো একটু দিয়ে দিই, যাতে বেশ একটু খেতে ভালো লাগে। এটা অল্প কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে বেশ ভালো নরম হয়ে যাবে। আর এখানে আমাদের তো চা হয়ে গেছে, তার সাথে একটু ওই টিফিনের জন্য স্ন্যাক্স কিছু আনা হয়েছিল, সেটা রেডি করে নেবো। কি নাম এটা জানি না, যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভেতরটায় পুর দেওয়া আছে মিষ্টি জাতীয়, আর এখানটাতে রয়েছে মনে হয় চপ, হ্যাঁ আলুর চপ। এখানে ওই আলুর বড়া মতো বানায় আর কি, এর মধ্যে আলুর পুর আছে, উপরে বেসনটাই বেশি, পুর একদমই সামান্য মতো। আর তার সাথে এটা হচ্ছে বন্ডা। তো আমাদের প্লেট একেবারে রেডি, এবার শুধু চাটা ছেঁকে নেবো, কারণ চাটা যখন খাবো তখন ছাঁকবো, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে। তো চলো তাহলে আমরা খেতে থাকি। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা দাবিয়ে দাও, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পাও।
এখানটাতে কিন্তু সুন্দর করে আদা দিয়ে যে লিকার চাটা করেছিলাম, এই চাটাও ছেঁকে নিলাম।
এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে রাত হয়ে গেছে, 8টা বাজছে, এখন বাজছে 8টা। তো 8টার সময় ওর পড়ার ইচ্ছে হয়েছে, সেই জন্য 8টার সময় পড়তে বসবে। আর গোটা বিছানার অবস্থা দেখো কি অবস্থা করেছে, এখানে গাড়ি, এখানে কাপ, ওখানে বাস্কেট, তাই তো? কি করেছেন অবস্থাটা?
হুম,
অবস্থা কি করেছেন?
ভালো,
ভালো করেছেন? আর বিছানাটা হচ্ছে ওর খেলার জায়গা হয়েছে এখন। নিন বই বের করুন, কোনগুলো পড়বেন।
ঠিক আছে। এই যে এই
আচ্ছা বলুন, এটা কি, এটা কিসের বই গো? এই বইটা কিসের?
ফুচকার
ফুলের, ফ্রুটসের, ফুল, ফ্লাওয়ারের, ফ্লাওয়ার।
পড়া একটা বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এই বাচ্চাটা।
হ্যাঁ, ওই বাচ্চাটা দাঁড়িয়ে আছে, এটা ফ্লাওয়ার তো। আচ্ছা, এই বইটা কিসের বলুন তো?
আপেল,
আপেলকে কি বলা হয়?
আপেল,
আপেলটা কি? ফ্রুটস, এটা ফ্রুটসের বই।
fruits,
আর এটা
birds,
অনেকগুলো পাখি আছে একসাথে, সেই জন্য বার্ডস। মনে থাকবে? হ্যাঁ, এবার একটু পড়াশোনাটা ভালো করে শুনিয়ে দিতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, আসুন। এটা কি?
apple, apple,
Apple মানে very good. এটা কি?
mango,
mango মানে, mango মানে কি?
mango, আম,
Very good. এটা কলার ইংরেজি Very good.
কলা, ব্যানানা।
এটা
চব্বিশ হবে হবে তো।
না, ঠিক করে দেখে বলুন, টমেটো নয়, টমেটোরও এখানটা সবুজই থাকে, কিন্তু এটা অরেঞ্জ।
এটা হলো অরেঞ্জ, অরেঞ্জ, কমলা,
অরেঞ্জ মানে কমলা, কমলা লেবু।
কমলা।
অন্যায় করতে নেই মা। এটা যেটা
বুঝতে পারিনি। স্ট্রবেরি,
কোকোনাট।
কটনাট।
এটা ভালো করে বলুন দেখে, পমিগ্রেনেট মানে বেদানা।
বুঝতে পারিনি। চিলি, ফরিঙ্গেন মানে বেদেনা।
এটা ভালো করে তাকান,
বুঝতে পারিনি। চলো স্ট্রবেরি,
ভেরি গুড। স্ট্রবেরি মানে
স্ট্রবেরি,
এটা ভালো করে তাকান, বলুন ঠিক করে, লেমন মানে লেবু।
ফুটাস, লেমন, লেমন, লেবু, টাইম,
এটা এটা
ফিয়ার,
পিয়ার গার্ড নয়, শুধু পিয়ার।
পেয়ার, লাটপালি,
পিয়ার মানে ভেরি গুড। এটা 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 দেখে বলুন মা, গুয়াভা মানে, গুয়াভা মানে পেয়ারা।
লাটপালি, গোভা, পিরা,
এটা কি?
তরমুজ,
তরমুজের ইংরাজি ওয়াটারমেলন।
ঠোস, ওয়াটারমেলন, ওয়াটারমেলন, তরমুজ,
আবার বলুন, এটা ওয়াটারমেলন মানে ভেরি গুড। এটা পাপায়া মানে পেঁপে, পাপায়া মানে হ্যাঁ পেঁপে, ভেরি গুড।
পাপায়া, আম, পেঁপে, পেঁপে, পেঁপে,
এটা
আঙুর,
আঙুরের ইংরাজি, আঙুরের ইংরেজি ঠিক করে বলো, গ্রেপস, ভেরি গুড।
আঙুর, গ্রেপস, চলো ফল,
এবার দাঁড়ান, পাখিগুলোর নাম বলুন। এটা
মাংনাঙ্গা, কিংফিশার,
মাছরাঙার ইংরাজি, মাছরাঙাকে ইংরেজিতে কি বলে?
Kingfisher,
Very good.
যেহেতু ছেলের এখন পড়ার বয়স হয়নি, সেই জন্য পড়ার উৎসাহটা এখন ভীষণ পরিমাণে দেখায়। জানি না ভবিষ্যতে কী হবে। তো তোমাদেরকে বলি, তোমরা একটু বেশি বেশি করে দোয়া করো যেন ভবিষ্যতে কিন্তু পড়ার আগ্রহটা ওর ঠিক এইরকমই থাকে।
এটা
ফলসর, ববি শুকন।
ভালচার মানে ববি শকুনের আসল তাহলে গল্পটা বলি। ববি শকুন হচ্ছে ও একটা কার্টুন চ্যানেল দেখে যেখানে শকুন আছে, দাঁড়ান মা, যেখানে একটা শকুন আছে, তো শকুনটার নাম দেওয়া হয়েছে ববি শকুন। তো তারপর থেকে ও যেখানেই মানে ভালচার দেখবে তো সেটাই ওর হচ্ছে ভালচার মানে ববি শকুন, ভালচার মানে শকুন হয় না, যেহেতু ওই শকুনটার নাম ববি শকুন, তো ওর ধারণা এটাই যে ভালচার কথাটার অর্থটাই ববি শকুন। ববিটা যে শকুনের নাম দেওয়া হয়েছে সেই বুদ্ধিটা তো এখন ওর আসে না, কারণ এই সবে সবে 2.5 বছর বয়স, এখন তো আর অতটা বোঝে না ও, যেই কারণে ববি শকুন বলে, তাই তো?
আন্টিদেরকে জিজ্ঞেস করুন, বলুন আন্টি কেমন হয়েছে আমার পড়াটা, বলুন।
তোমার আন্টি, তুমি পড়াটা
আমি ঠিক করে পারলাম তো?
পারলাম তো আন্টি।
কমেন্ট করে বলবেন আমাকে।
কমেন্ট করে আমাকে বলবেন।
তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবে, বিশেষ করে আমার এই বেটুটার জন্য। তাই তো আন্টিদেরকে বলুন, বলুন আমার জন্য অনেক দোয়া করবেন,
অনেক অনেক দোয়া করবেন আন্টি,
আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি,
আমি যেন পড়াশোনা করতে পারি। Tata bye bye,
ভালো করে মানুষের মতো মানুষ হতে পারি।
tata bye bye.
বলুন, বলুন আমি যেন ভালো মানুষ হতে পারি।
আমি ভালো মানুষ হতে পারি।
এবার বলুন tata bye bye, good night.
Tata bye bye, good night, good night.